বন্ধুরা, আজকের টপিকটা অনেকটাই সাইফাই সিনেমার মতো। Elon Musk বলছে টেসলার Optimus robot আগামী কুড়ি বছরের মধ্যেই মানুষের মতো কনসিয়াস হতে পারে। সহজ ভাষায়, রোবট মানুষের মতো ভাববে, সিদ্ধান্ত নেবে, এমনকি রিয়্যাক্টও করবে। শুনতে ভয়ঙ্কর লাগছে, তবে একটু উত্তেজনাও আছে। চলো সরাসরি বুঝে নিই। আপনি দেখছেন TechInsight Daily Bangla, যেখানে আমরা সহজ ভাষায় আপনাদের কাছে পৌঁছে দিই দুনিয়ার নতুন টেক, এআই আর ভবিষ্যতের সব আপডেট। চলুন শুরু করা যাক। টেসলা দু হাজার একুশ সালে Optimus robot লঞ্চ করে কারখানার বিপজ্জনক কাজ, ভারী কাজ বা রিপিটেটিভ কাজ করার জন্য। উচ্চতা পাঁচ ফুট আট ইঞ্চি, ওজন ষাট থেকে সত্তর কেজির মতো, পুরো মানুষের মতোই দেখতে। ভবিষ্যতে রান্না করা, ঘর গোছানো, বাজার করা এইগুলোও করতে পারবে। মানে একটা রোবট আপনার ঘরের একজন সদস্যের মতোই থাকবে। সাম্প্রতিক শেয়ার হোল্ডার মিটিংয়ে মাস্ক বোমা ফাটালো। তার মতে কুড়ি বছরের মধ্যেই Optimus মানুষের মতো কনসিয়াসনেস পেতে পারে। সে বলছে ভবিষ্যতের Optimus নিজের মতো বুঝবে, সিদ্ধান্ত নেবে এবং রিয়্যাক্টও করবে। এটা শুনে অবিশ্বাস্য লাগলেও টেসলা এটা নিয়েই কাজ করছে। আরও ভয়ঙ্কর দাবি, Neuralink প্রযুক্তি দিয়ে নাকি মানুষের ব্রেন ডেটা রোবটে আপলোড করা যেতে পারে। মানে ভবিষ্যতে আপনার একটা রোবট ভার্সন থাকতেও পারে, যে আপনার মতোই কথা বলবে এবং ভাববে। যদিও মাস্ক বলছে কপি হলে আপনি ঠিক আগের মানুষটা থাকবেন না, কিন্তু এটা সত্যি হলে চাকরি আর কাজের বাজার পুরো বদলে যাবে। রোবট কষ্টের কাজ করবে, মানুষ করবে ক্রিয়েটিভ কাজ। এটাই মাস্কের স্বপ্ন। তবে বাস্তব কিন্তু একেবারে অন্য রকমও হতে পারে। মাস্ক বলছে দু হাজার ছাব্বিশ সাতাশের মধ্যেই মাস প্রোডাকশন শুরু হতে পারে। দামও নাকি ইন্ডিয়ান রুপি পনেরো থেকে আঠারো লক্ষর মতো হতে পারে। মানে ভবিষ্যতে অনেকের ঘরেই একটা Optimus দেখা যেতে পারে আর একটি নতুন টেক গ্যাজেট হিসেবে। এখন বড় প্রশ্ন হচ্ছে, সত্যিই কি রোবট মানুষের মতো চেতনা পেতে পারে? বেশিরভাগ বিজ্ঞানীর উত্তর না। কারণ কনসিয়াসনেস মানে শুধু ডেটা নয়, নিজেকে চেনা, ইমোশন, নৈতিকতা, এমপ্যাথি এসব এখনও এআই এর নাগালের অনেক বাইরে। তবুও এআই যে স্পিডে এগোচ্ছে, আগামী কুড়ি বছরে পৃথিবী এমনভাবে বদলে যাবে যা আমরা কল্পনাও করতে পারছি না। এখন হিউম্যানয়েড নিয়ে গ্লোবাল রেস চলছে। চীন দ্রুত স্কেলে এগোচ্ছে, জাপান প্রেসিশন রোবোটিক্সে সেরা, ইউএসএ এআই প্লাস রোবোটিক্স ইন্টিগ্রেশনে এগিয়ে, আর Optimus সেই রেসে ইউএসএ কে আরও এগিয়ে নিয়ে যাচ্ছে। ভারত হিউম্যানয়েড রেসে এখনো পর্যন্ত পিছিয়ে থাকলেও এআই সফটওয়্যার আর ম্যানুফ্যাকচারিং সাপ্লাই চেনে বড় ভূমিকা নিতে পারে। ওয়েস্ট বেঙ্গল, বিহার, ঝাড়খণ্ডের মতো রাজ্যগুলোতেও ভবিষ্যতে রোবোটিক্স স্টার্ট আপের ভালো স্কোপ আসতে পারে। শেষ প্রশ্ন, Tesla Optimus কি মানুষের মতো চেতনা পাবে? এটার উত্তর আজ নেই, কিন্তু একটা জিনিস পরিষ্কার, আগামী কুড়ি বছর রোবট আমাদের জীবনে এমনভাবে ঢুকে পড়বে যা আমরা ভাবতেও পারছি না। আপনার মতে কোনটা বেশি ভয়ঙ্কর, রোবট যদি মানুষের মতো হয়ে যায় নাকি মানুষ যদি রোবটের মতো হয়ে যায়? কমেন্টে অবশ্যই জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে, TechInsight Daily বাংলাকে সাবস্ক্রাইব, লাইক আর শেয়ার করতে ভুলবেন না। Stay curious, stay updated. See you in the next one.